জীবনে প্রথমবার এরকম আয়োজন করে এরকম যে মজা করে খেতে পারবো জীবনও ভাবি না। আসসালামু আলাইকুম, প্রতিদিন মতন আরেকটা নিউ ব্লগ। তো যাই হোক, এই যে ছাদে থেকে কিছু পাঁচমিশালি শাক নিয়ে আসছি। এরকম আমার পুরো টবে লাগানো শাক, কমলি শাক, হেঁচি শাক, পুঁই শাক। তো ভাবলাম আজকে একটু শাক রান্না করব আর খিচুড়ি রান্না করবো আর গরুর মাংস রান্না করব। শাকটা হচ্ছে রাত্রের জন্য পাকাই রাখলাম, একবার তরতাজা ফ্রেশ শাক। তো জীবনে এরকম আয়োজন হলো, আমি আজকে সব হাতে মাখাই রান্না করতেছি, কারণ আমি তো একটু বাগা দিয়ে খাই না কয়েকদিন ধরে আমার ছেলের জন্য। তো যাই হোক, ছেলের একটু হাম উঠছে এই জন্য, মানে ভাপে যে যেটা বলেন না কেন, এগুলো তো বাগার দিয়ে খাওয়া যায় না, তেলের বাগার। তো আজকে যে এত হাতে মাখাইয়া যে এত মজা লাগবে খিচুড়িটা, জীবনে প্রথমে এরকম আয়োজন করে যে এরকম কল্পনা করতে পারি না জীবনে আর প্রথমে এরকম আয়োজন করে রান্না করে যে এত মজা হবে। তো যাই হোক, গরুর মাংসটা আমি হাতে সুন্দর করে মাখাই মুখাই দিতেছিলাম। মাখাই দেওয়ার পর সুন্দর করে গরুর মাংসটা বসাই দিব। তো গরুর মাংসটা বসাই দিয়ে একটু বলক আসার পর একটু লাড়াচাড়া দিব। লাড়াচাড়া দেওয়ার পর সুন্দর করে করবো। এদিকে শাক ভাজি এরকম হয়ে গেছে, শাক ভাজিটা এই যে, আর এদিকে ডাল চালগুলো ধুয়ে নিতেছিলাম, ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিতেছিলাম। পরিষ্কার করে নেওয়ার পর চালগুলো দিয়ে ছেঁকে ছেঁকে উঠাই নিছিলাম। তো উঠাই নেওয়ার পর পেঁয়াজ দিয়ে দিলাম, মরিচ দিয়ে। আমি আসলে এই খিচুড়িটা, মানে এই খিচুড়িটা এরকম জীবনও রান্না করি না, এই জীবনে প্রথম রান্না করলাম হাতে মাখাইয়া, মানে এরকম আয়োজন করে যদি রান্না করি, মানে এত হাত চেটে পুটে খাইছি লাস্টে। যাই হোক, এদিকে আমি সব মশলা একটু একটু করে দিয়ে হাতে সুন্দর করে মাখাইয়া পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর একটু টমেটো দিয়ে দিলাম। তো টমেটো দেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া দিতেছিলাম। লাড়াচাড়া দিয়ে সুন্দর করে দেখেন মাংস রকম প্রায় কষানোর কাছাকাছি হয়ে গেছে। তো কষানোর কাছাকাছি হয়ে গেলে একটু আলু আর মরিচ দিয়ে দিব। তো যাই হোক, এটা একবার আজকে বললাম না যে কোনো টেলে টুলে খাইতে পারবো না দেখা কোনো ভর্তার আয়োজনও করি না, শুধু গরুর মাংস দিয়েই খাইছি আজকে, আর ছিল সাথে আচার। তা যাই হোক, খিচুড়িটা যে হাতে মাখায় সুন্দর করে পানি দিয়ে বসাই দিছি। আসলে হাতে মাখানো জিনিসগুলো অনেক মজা লাগে যদি মন মতন মাখাইতে পারেন। শুধু কষাকষি করলে কোনো মজা লাগে না, হাতে মাখানো করলে অনেক ভালো লাগে আমার মনে হয়। হাতে মাখিয়ে যদি এরকম করে রান্না করেন, শুধু কষালে কলম হয় না সব কিছু, হাতেও জিনিস মজা লাগে। তাই তো খিচুড়িটা প্রায় হয়ে হয়ে আসছে, এর সময় আমি আবার টমেটো দিয়ে দিলাম। একটু লেটকা খিচুড়ি আমার কাছে ভালো লাগে। আর শেষ সাথে বৃষ্টি হইতেছে কলম বাইরে প্রচুর, মানে শেষ সাথে কলম একটু পর পর একটু একটু করে রান্না মানে বৃষ্টি নামতেই আছে। তো ভাবলাম তো এর ভিতরে খিচুড়ি, আর এদিকে দেখেন প্রতিবেশীদের আমার সাথে শাক আর যে গরুর মাংস খিচুড়ি দিতেছে, আর এদিকে আমরা খাবো এখন। আচারটা খাইতে যে কি বেশ ভালো লাগছিল, এত মজা লাগছিল, সেই স্বাদ লাগছিল আচারটা খাইতে। আর এদিকে বিকালবেলা আবার একটু পায়েস রান্না করব। তো ভাবলাম ফ্রিজে কিছু দুধ আছিল, তো দুধ দিয়ে পায়েসটা একবার অরিজিনালভাবে রান্না করে ফেলি, মানে কোনো পানি মিক্স করি না, প্রায় 3 কেজির মতন দুধ। তো এদিকে পোলাও চালটা আজকে সিদ্ধ করে নেন, এইভাবে দিয়ে দিছি পুরো দুধের ভিতরে। প্রথমেই দুধটা বলক আসার পর পরে একটু গরম মশলা দিলাম, তেজপাতা দিলাম, পরে চিনি দিয়ে দিলাম। আর এদিকে এখন পায়েসটা প্রায় আমার হয়ে গেছে, দেখেন সুন্দর করে আমি লাড়াচাড়ার উপরে রাখতেছিলাম।
কিশমিশ দিয়ে গেলাম, হওয়ার শেষে কিশমিশ দিয়ে দিব এখন। তো পায়েসটা কেমন হয়েছে রান্না অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো পায়েসটা যে আমি বাইরে পরে খাওয়া দাওয়া করছি এটা ভিডিও করতে ভুলে গেছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।